সবাইকে বলো আমি স্নান করে এলাম, এইমাত্র আমার স্নান হয়েছে। এই যে আমি শুধু এরমভাবে পড়ে যাই, আমি শুধু এরমভাবে পড়ে যাই।
ওই ইয়ের মধ্যে ঝুড়িতে পরে বসালে হবে, কতটা দিবে? আমি তো ওখানে যাবো এখন, হাঁড়িটা এখানে রাখো, জায়গাটা পরিষ্কার করবো যে।
হয়েছে হয়েছে, লাডোর স্নান কমপ্লিট। লাডো এইমাত্র স্নান করে এসেছে, তাই তো মা?
হাঁড়িতে জল দিলা
লাডোর স্নান কমপ্লিট, তাই তো মা?
কেন?
স্নান হয়ে গেছে তোমার, স্নান হয়ে গেছে।
একবারে দিয়ে দিই, ঝামেলা।
ও মা, এই এটা কি হচ্ছে? স্নান হয়ে গেছে মা। এই লাডো, লাডো, এই লাডো, স্নান করেছো মা?
লোকে তো পরে এটা ঢাকা দেয়, কেন আছে?
মা স্নান করেছো? স্নান করেছো মা? এবার এটা খোলার চেষ্টা হচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি হচ্ছে? এই সোনা, বলো আমার এইমাত্র স্নান হয়েছে, আমি এইমাত্র স্নান করে এলাম। মা আর পাম্মা দুজন মিলে আমায় স্নান করিয়ে দিয়েছে।
হ্যাঁ, নামিয়ে দিলেই পরিষ্কার করা যাবে।
বলো মা, বলো মা আর পাম্মা আমায় ধরে বেঁধে স্নান করিয়ে দিয়েছে, কিন্তু আমি এতটুকুও কান্না করি না স্নান করার সময়, তাই তো মা?
একটু পা দিও না।
চলো টাটা, টাটা মা, টাটা করো, টাটা টাটা টাটা।